প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি লেখক সৈয়দ ওয়ালিউল্লাহের লেখা একটি তুলসী গাছের কাহিনী এই গল্পের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগের ভিডিওগুলোতে আমি একটা ভিডিওতে ব্যাখ্যা আর আরেকটা ভিডিওতে আমি মোট 5টা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি দেখে না থাকো, আগে সেই ভিডিওগুলো দেখে নিও, তাহলে তোমাদের বুঝতে অনেক সুবিধে হবে। এই ভিডিওতে আমি আরো কয়েকটা প্রশ্নের উত্তর নিয়ে মোট তাহলে 11টা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে 6টা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। আইসিএসসি এবং আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমার কাজে তত বেশি উৎসাহ বাড়বে। আর প্লিজ আমার চ্যানেলটা যদি তোমাদের প্রশ্নের উত্তরগুলো যদি কোনো উপকারে আসে, হ্যাঁ, তাহলে অবশ্যই একটা লাইক দিও। তাহলে চলো আমরা দেখে নিই এখানে কি কি প্রশ্ন রয়েছে। এসব একটি ভিন্ন দুনিয়া যেন, এর মান হলো 10। প্রথম প্রশ্ন, আর প্রথম তোমাদের আর একটা কথা বলে দিই যে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা খুব মন দিয়ে দেখতে থাকো, প্রয়োজনে তোমরা প্রশ্নের উত্তরগুলো লিখেও নিতে পারো। কাদের এসব ভিন্ন দুনিয়া বলে মনে হয়েছে? উত্তর হবে লেখক ওয়ালিউল্লাহর লেখা একটি তুলসী গাছের কাহিনী গল্পে বঙ্গভঙ্গের সময় পশ্চিমবঙ্গ থেকে আশঙ্কাগ্রস্ত হয়ে কয়েকজন মুসলমান যুবক যেমন মতিন, কাদের, আমজাদ, মোদাব্বের, বদরুদ্দিন ও আরো অনেকে বাংলাদেশে চলে আসে। সেখানে একটি পরিত্যক্ত দোতলা খোলামেলা প্রকাণ্ড বড় বাড়িকে তাদের ভিন্ন দুনিয়া বলে মনে হয়েছিল। খ নম্বর, তারা এই বাড়িতে আসার পূর্বে কিরূপ জীবন কাটাতো? দেশভাগের বলি এই মানুষগুলো তাদের ভিটেমাটি ছেড়ে পূর্ববঙ্গে চলে আসতে বাধ্য হয়েছিল। তারা দরিদ্র কেরানি মানুষ, কোনো রকমে তাদের দিন চলে। এই বাড়িতে আসার আগে তারা বিভিন্ন জন বিভিন্ন জায়গায় কোনো রকমে একটি মাথা গোঁজার ঠাঁই করেছিল। তা ছিল প্রয়োজনের তুলনায় অপ্রতুল এবং অস্বাস্থ্যকর।
এদের মধ্যে অনেকেই হয়তো কলকাতার ব্ল্যাকবার্ন লেনে খালাসি পট্টিতে থাকত, কেউ বা বৈঠকখানার রোডে দফতরি পাড়ায়, কিংবা সৈয়দ সালেহ লেনে তামাক ব্যবসায়ীদের সঙ্গে থাকত। আবার কেউ বা কমর খানসামা লেনের অকথ্য দুর্গন্ধময় নোংরা পরিবেশের মধ্যে এইভাবেই দিন কাটাতে তারা অভ্যস্ত ছিল। বলা বাহুল্য, এই সমস্ত জায়গাগুলি ছিল বসবাসের অনুপযুক্ত এবং অত্যন্ত অস্বাস্থ্যকর। ইউনুস থাকত ম্যাকলিওড স্ট্রিটে। সে স্থানটা ছিল আবর্জনাময়। সেই বাড়িতে একটা নড়বড়ে ধরনের কাঠের দোতলা বাড়ির রান্নাঘরের পাশে একটা স্যাঁতস্যাঁতে কামরায় ইউনুস 4 বছর কাটিয়েছে। সেখানে থাকতো কচ্ছ দেশীয় চামড়ার ব্যবসায়ীরা। ফলে সমস্ত পাড়াটা চামড়ার উৎকট গন্ধে সবসময় এমন ভরে থাকতো যে ড্রেনের পচা গন্ধ সেই উৎকট গন্ধকে ছাপিয়ে নাকে পৌঁছতো না। কেমন? চলে আসি গ নম্বর প্রশ্নতে, দেখে নি কি আছে এখানে। ইউনুস কেন পূর্বে পাড়াটি ছাড়তে চাইতো না? উত্তর হলো, ইউনুস যদিও কলকাতার এক অস্বাস্থ্যকর পরিবেশে থাকতো, তবুও সে সেই পাড়াটি ছেড়ে যায়নি, কারণ সে কারো কাছে শুনেছিল যে চামড়ার গন্ধ নাকি যক্ষা রোগ সারিয়ে দেয়। ইউনুসের প্রতিদিন রাত্রে খুব কাশির ধুম উঠত। সে মনে করত তার দেহে যদি যক্ষা রোগ বাসা বাঁধে তাহলে নিঃশ্বাসের সাথে সে চামড়ার গন্ধ নেবে, তবে সেই রোগ থেকে সে রক্ষা পাবে। সেই আশায় সে এই পাড়াটি ত্যাগ করেনি বা পরিত্যাগ করেনি, বরং সে আফিস থেকে ফিরে জানলা খুলে প্রাণ ভরে নিঃশ্বাস নিত, যদিও তাতে তার স্বাস্থ্যের কোনো উন্নতি হয়নি। তবুও ইউনুস সেই পাড়াটি ছাড়তে বাধ্য হয়েছিল, কারণ, আচ্ছা, এটা পরের যে প্রশ্নটা তার উত্তর বলছি, যে এর সঙ্গে যে একটা লেজুর প্রশ্ন আছে যে কি কারণে সে সেই পাড়াটা ছাড়তে বাধ্য হলো, তার উত্তর হবে, তবুও ইউনুস সেই পাড়াটি ছাড়তে বাধ্য হয় কারণ বঙ্গভঙ্গের হুজুগে পশ্চিমবঙ্গে বসবাসকারীরা বাংলাদেশে ফিরে যাচ্ছিল। অপরদিকে বাংলাদেশে বসবাসকারী হিন্দুরা পশ্চিমবঙ্গে ফিরে আসছিল, কারণ হিন্দু ও মুসলমানদের মধ্যে দাঙ্গা লেগেছিল। এই জন্য সেই সময় ইউনুস নিজের প্রাণের তাগিদে পশ্চিমবঙ্গ ছেড়ে পূর্ববঙ্গে চলে আসে। কেমন? পরের প্রশ্ন হলো ঘ নম্বর, এই বাড়িতে এসে তাদের কি কারণে ভিন্ন দুনিয়া বলে মনে হয়েছিল? আচ্ছা, এর উত্তর হলো যে পূর্বে অসহনীয় কষ্টের মধ্যে তারা প্রত্যেকে কোনো না কোনো ভাবে টিকে ছিল। তাতে না ছিল জীবনের আনন্দ, না ছিল বাঁচার উৎসাহ, ছিল শুধু কোন রকমে দিন গুজরানের কঠিন সংগ্রাম। কিন্তু রাস্তার উপর দণ্ডায়মান বিশাল বাড়িটি তাদের কাছে হয়ে উঠেছিল এক স্বপ্নের দুনিয়া। বাড়িটির বড় বড় জানলা নীলকুঠির দালানের আদলে সেখান থেকে দিয়ে সূর্যালোকের প্রবেশ, প্রচুর বাতাস বাড়ির প্রতিটি ঘরে ছড়িয়ে পড়ত। বাড়ির পেছনে চওড়া উঠোন, তারপরে আম জাম কাঁঠালের বাগান, সব মিলিয়ে দরিদ্র মানুষগুলির কাছে বাড়িটা যেন একটা নতুন জগৎ ছিল। এদের প্রত্যেকের ভাগে একখানা করে ঘর জোটেনি ঠিকই, কিন্তু সূর্যালোকের অমন অকৃপণ করুণা তারা আগে কখনো পায়নি। ইউনুসের শারীরিক পরিবর্তন ঘটে ও স্বাস্থ্যেরও উন্নতি ঘটে। তখন তারা ভাবে তাদের জীবনেও আরো অনেকের মতো সজীব সুন্দর হয়ে উঠবে, চোখে মুখে স্বাস্থ্যের ঔজ্জ্বল্য দেখা দেবে, শরীর ব্যাধি মুক্তি পাবে, দিন যাপনের সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে যে অফুরন্ত প্রাণের বহিঃপ্রকাশ হতে পারে তা তারা এই বাড়িতে এসে অনুভব করতে পারল। এই বাড়ি তাদের নতুন করে বেঁচে থাকার আশার সঞ্চার জাগালো। এই বাড়িটি সর্বহারা দুঃখপীড়িত জীবনে জাগিয়ে তুলেছে বেঁচে থাকার অফুরন্ত আনন্দ। সেই কারণে তাদের বাড়িটিকে একটি ভিন্ন দুনিয়া বলে মনে হয়েছে। কেমন? চলে আসি আমার 2 নম্বর প্রশ্নতে। এই সময় একদিন উঠোনের প্রান্তে রান্নাঘরের পেছনে চৌকোনা আধ হাত উঁচু ইটের তৈরি একটি মঞ্চের ওপর তুলসী গাছটি তাদের দৃষ্টিগত হয়। ক নম্বর, তুলসী গাছটি প্রথম কে কখন দেখতে পায়? উত্তর হলো, লেখক ওয়ালিউল্লাহ রচিত একটি তুলসী গাছের কাহিনী গল্পে এক মুসলমান যুবক মোদাব্বের নতুন বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠে নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজছিল।
হঠাৎ সে উঠোনের প্রান্তে রান্নাঘরের পেছনে চৌকোনা আধ হাত উঁচু ইটের তৈরি একটি মঞ্চের ওপর একটি তুলসী গাছ দেখতে পায়। খ নম্বর, তখন সে কি করল? সে তুলসী গাছটিকে দেখতে পেয়ে আর্তনাদ করে উঠেছিল। সে যেহেতু হুজুগে স্বভাবের মানুষ ছিল, তাই সামান্য কারণেই সে প্রাণ শীতল করা আর্তনাদ করত। তার আওয়াজ শুনে সকলে ছুটে এসেছিল বাধ্য হয়ে। তুলসী গাছটি প্রথমে দেখার পর তার প্রতিক্রিয়া ছিল অত্যন্ত উগ্র। সে ধর্মে মুসলমান, সুতরাং এই বাড়িতে তুলসী গাছের মতো হিন্দুয়ানার চিহ্ন সে রাখতে চায় না। তাই প্রথমেই প্রবল চিৎকার করে সে সবাইকে ডাকলো। তারপর তুলসী গাছটার প্রতি সবার দৃষ্টি আকর্ষণ করে। তুলসী গাছটি দীর্ঘদিন জল না পেয়ে বিবর্ণ ও মৃতপ্রায় অবস্থায় ছিল। মোদাব্বের হুঙ্কার দিয়ে গাছটিকে তুলে ফেলার নির্দেশ দিল সবাইকে। অন্য সকলে দ্বিধা করলে সে আবার বলে গাছটিকে উপড়ে ফেলতে। এক কথায় তুলসী গাছটি তার ধর্মের বিরুদ্ধে বলেই সে গাছটির কোনো চিহ্ন রাখতে চায়নি। গ নম্বর, তুলসী গাছটিকে দেখে বাকিদের মনে কিরূপ প্রতিক্রিয়া হয়েছিল? যদিও মোদাব্বের গাছটি উপড়ে ফেলতে চেয়েছিল, তবুও অন্যান্য বাসিন্দারা এর অন্য প্রতিক্রিয়া দেখায়। তুলসী গাছটি যদিও মুসলিম সংস্কৃতির বিরোধী, তবুও গাছটির আবিষ্কারে তারা অনেকটা বিহ্বল হয়ে পড়ে। যে বাড়িকে তারা বেওয়ারিশ বলে মনে করেছিল, সেই বাড়িটাই তাদের কাছে একটা অন্য মাত্রা পায়। বাড়িটা তাদের কাছে জীবন্ত বলে মনে হয়েছিল। একটা তুলসী গাছ যেন হঠাৎ বাড়ির পুরনো মানুষগুলির সম্পর্কে একটা নতুন ধারণার সৃষ্টি করে। তাদের মনে হলো যে হিন্দু বাড়িতে বাড়ির গিন্নি দিনের শেষে সন্ধ্যাবেলা তুলসী গাছের তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালাতো, গলবস্ত্র হয়ে প্রণাম করত। তারা ভাবল তুলসী গাছের তলায় আগাছা গজিয়েছে, জল না পেয়ে গাছটা শুকিয়ে গেছে। অথচ কিছুদিন আগেও গৃহবধূর স্পর্শে তুলসী গাছটির তলায় সন্ধ্যা প্রদীপ জ্বলে উঠত। তুলসী তলে নিবেদিত হতো একটি সন্ধ্যা প্রণাম। বাড়িতে কোনো অঘটন ঘটলেও এই নিয়মের কোনো ব্যতিক্রম ঘটত না। বাড়িটা সেই হিন্দু পরিবারের সুখ দুঃখ, হাসি কান্না, জীবন মৃত্যুর সমস্ত কিছু নীরব সাক্ষী হয়ে থেকে গেছে। মতিনের মনে হলো যে গৃহকর্ত্রীর দিনের পর দিন তুলসীতলায় সন্ধ্যা প্রদীপ জ্বলেছে, সে আজ কোথায়? মতিন চাকরি করত রেল কোম্পানিতে। তার কল্পনায় মনে হয়েছে যে গৃহবধূটি হয়তো সেই সময় আসানসোল, বৈদ্যবাটি, লিলুয়া বা হাওড়ার কোনো এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছে। বিরাট রেল ইয়ার্ডের পাশে রোদে শুকোতে দেওয়া একটি লাল পাড়ের মসৃণ কালো শাড়ি দেখে তার মনে হয়েছে শাড়িটি যেন সেই গৃহকর্ত্রীরই। মতিনের আরো মনে হয়েছে হয়তোবা সেই মহিলাটি কোনো চলতি ট্রেনের কামরায় জানলার ধারে বসে তাকিয়ে আছে। দিগন্তের রক্তিম সূর্য যেখানে অস্ত গেছে তারই অতল পারে তার দৃষ্টি কিছু একটা যেন খুঁজে বেড়াচ্ছে। সেই অপরিচিত নাম না জানা মহিলা যেন এক নিরুদ্দেশ যাত্রায় বের হয়েছে। কিন্তু সন্ধ্যা আকাশে যখন আকাশে তারা ফুটে উঠেছে তখন তার মনের মধ্যে বারবার সেই তুলসী গাছের স্মৃতি ফিরে আসে। তখন তার দু চোখ অশ্রুসিক্ত হয়ে উঠেছে। এই সমস্ত কিছু অন্যদের মনে হওয়ায় ওই বাড়ির গৃহকর্ত্রীর প্রতি কৃতজ্ঞতা স্বরূপ বাকি সকলে তুলসী গাছটিকে উপড়ে ফেলতে পারেনি। হ্যাঁ, এই উত্তরটা একটু বড় হয়েছে, প্রয়োজনে তোমরা একটু ছোট করে নেবে। আচ্ছা, ঘ নম্বর প্রশ্ন আছে, এই ঘটনা থেকে প্রথম যে ব্যক্তি তুলসী গাছটি দেখতে পেয়েছিল তার চারিত্রিক বৈশিষ্ট্যের পরিচয় দাও। এই ঘটনার মধ্যে দিয়ে মোদাব্বেরের চারিত্রিক বৈশিষ্ট্য যা পাওয়া যায় তার থেকে বোঝা যায় মোদাব্বের সাম্প্রদায়িক মনোভাবাপন্ন। ইংরেজ সরকার বঙ্গভঙ্গের মধ্যে দিয়ে হিন্দু আর মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চেয়েছিল, তাদের মধ্যে বন্ধন সখ্যতাকে বিনষ্ট করতে চায়। মোদাব্বের ছিল সেই ষড়যন্ত্রের শিকার। সেই কৌশলে শিকার হয়েছিল বহু হিন্দু আর মুসলমানরা। তাদের মধ্যে সাম্প্রদায়িকতার প্রভাব পড়েছিল। আরেকবার বলছি, তাদের মধ্যে সাম্প্রদায়িকতার প্রভাব পড়েছিল। মোদাব্বের হিন্দু মুসলমানের বিভেদ বিশেষভাবে বিশ্বাস করত, সাম্প্রদায়িকতাকে প্রাধান্য দিত। সে মনে করত হিন্দুরাই এর জন্য দায়ী, হিন্দুরাই এই দাঙ্গার সৃষ্টি করেছে। কিন্তু দাঙ্গার প্রকৃত কারণ সে উপলব্ধি করতে পারেনি। তার মতো অনেক সাধারণ মানুষই দাঙ্গার প্রকৃত কারণ উপলব্ধি করতে পারেনি, ফলে বঙ্গভঙ্গ কার্যকরী হয়েছিল। চলে আসি পরের প্রশ্নতে। তারই ফলে সেদিন সান্ধ্য আড্ডায় তর্ক ওঠে। ক নম্বর প্রশ্ন, কার কার মধ্যে তর্ক ওঠে? ওয়ালিউল্লাহ রচিত একটি তুলসী গাছের কাহিনী গল্পে কয়েকজন উদ্বাস্তু মুসলমান যুবকের মধ্যে তর্ক উঠেছিল। খ নম্বর, কোন ঘটনার ফলে তর্ক হয়?
উত্তরটা হবে, সাম্প্রদায়িক দাঙ্গা বা দেশভাগের হুজুগে এই সমস্ত লোকগুলি রাস্তার ধারে বেশ বড় দোতলা একটি পরিত্যক্ত বাড়ি দখল করেছিল। বাড়িটার পেছনে ছিল অনেক জায়গা। প্রথমত প্রশস্ত উঠোন, বাড়িটি ছিল কোনো হিন্দুর বাড়ি। সেই বাড়ির উঠোনে একটি তুলসী গাছ হঠাৎ দেখতে পেয়ে তাদের মধ্যে মোদাব্বের সেটাকে তুলে ফেলার নির্দেশ দেয়, কিন্তু কেউ তার নির্দেশ শুনে গাছটিকে উপড়ে ফেলতে এগিয়ে আসলো না। ফলে তুলসী গাছটি সেখানেই থেকে যায়। প্রত্যেকেই তারা তুলসী গাছের হিন্দুত্বের সংকীর্ণ প্রতীকী অর্থ অতিক্রম করে মানবিকতার প্রতীক হয়ে ওঠে। হিন্দু হোক বা মুসলমান হোক, তারা সকলেই মানুষ। মানুষেরই পরিচর্যায় তুলসী গাছের অস্তিত্ব বজায় ছিল। এই ঘটনার পর মুসলমান যুবকদের মধ্যে সাম্প্রদায়িক বাকবিতণ্ডার স্রোত বয়ে যায়। আচ্ছা, এর পরের প্রশ্ন আছে যে কি কারণে তাদের মধ্যে তর্ক হয়? প্রতিদিন সন্ধ্যেবেলা তাদের মধ্যে আড্ডা বসত। সেখানে তারা রাষ্ট্রনৈতিক, অর্থনৈতিক বিষয়ে আলোচনা করত। কিন্তু তুলসী গাছটিকে অক্ষত দেহে রক্ষা করাবার পর তারা শুধুমাত্র সাম্প্রদায়িক বিষয়ের ওপরেই মনোনিবেশ করেছিল। চলে আসি ঘ নম্বর, মোদাব্বের কয়েকদিন পর কেন বিস্মিত হয়ে গিয়েছিল? মোদাব্বের ভেবেছিল তার কথায় তুলসী গাছটা কেউ তুলে না ফেললেও কেউ তার যত্ন নেবে না, তার ফলে তুলসী গাছটি হয়তো যত্নের অভাবে মরে যাবে। কিন্তু কয়েকদিন পর সে তুলসী গাছটিকে দেখে যে তুলসী গাছটির তলায় যে আগাছা জন্মেছিল সেগুলো পরিষ্কার করা হয়েছে এবং তার জলের অভাবে যে পাতাগুলো খয়েরি রং ধরেছিল সেই পাতাগুলো আবার সতেজ ও সবুজ হয়ে উঠেছে। তুলসী গাছটি কেউ গোপনে যত্ন নিচ্ছিল সেটা সে বুঝতে পারে, তাই সে বিস্মিত হয়ে যায়। মোদাব্বের একজন সংকীর্ণমনা অথচ গোঁড়া ব্যক্তি। হিন্দু বাড়িতে প্রতিদিনান্তে গৃহকর্ত্রী তুলসী গাছের তলে সন্ধ্যা প্রদীপ জ্বালায়, গলায় আঁচল দিয়ে প্রণাম করে। তাই তুলসী গাছটার ওপর একটি কঞ্চি দিয়ে সাঁ করে সে কচু কাটার কায়দায় চালিয়ে দেয়, কিন্তু তা ওপর দিয়েই সরে যায়। তার মনে তখন ভয়ের সঞ্চার হয়। এর আগে সে তুলসী গাছটি তুলে ফেলার জন্য সবাইকে হুঙ্কার দিলেও নিজে তা তুলে ফেলে দেয়নি, কারণ সে জানে তুলসী গাছ হলো হিন্দু ধর্মের প্রতীক। তাই কারোরই সাহস হয়নি তুলসী গাছটিকে তুলে ফেলার। আচ্ছা, এরপরে চলে আসি আমরা 4 নম্বর।
4 নম্বরে আছে পুলিশ এসেছে আবার, সে ফিসফিস করে বলে। এর মান হলো 10। প্রথম প্রশ্ন, কে ফিসফিস করে পুলিশ আসার সংবাদ দিয়েছিল? ওয়ালিউল্লাহ রচিত একটি তুলসী গাছের কাহিনী গল্পে মুসলমান যুবক মোদাব্বের পুলিশ আসার সংবাদ অন্যান্য কয়েকজন মুসলমান যুবককে জানায়। পুলিশদের বর্ণনা দাও। এর সঙ্গে আর একটা প্রশ্ন আছে, তারা বাড়িটিতে এসে কি দেখেছিল? প্রথম প্রশ্নটা বলি আগে, যে পুলিশদের বর্ণনা দাও। পুলিশ দলের নেতা ছিল সাবেকি আমলের লোক। হ্যাট বগলে চেপে সে তখন দাগ পড়া কপালের ঘাম মুছছিল। সে ছিল নিরীহ স্বভাবের মানুষ। তার পশ্চাতে দাঁড়িয়ে থাকা কনস্টেবল দুজনেরই মস্ত গোঁফ থাকা সত্ত্বেও নিরীহ স্বভাবের ছিল। এরপরের প্রশ্ন আছে যে তারা বাড়িটিতে এসে কি দেখছিল? উত্তর হলো, তাদের দৃষ্টি ছিল ঘরের ওপরের দিকে। তারা যেন কড়িকাঠ গুনছিল। ওপরের ঝিলিমিলির খোপে একজোড়া পায়রা বাসা বেঁধেছিল। তারা ওই পায়রা দুটোকেই দেখছিল। গ নম্বর প্রশ্ন, তারা এসে কি বলেছিল? উত্তর হলো, এই ছিন্নমূল মানুষগুলি দেশ ত্যাগ করে অন্য শহরে এসে অত্যন্ত কষ্ট করে দিন যাপন করছিল। তারপর হঠাৎই আলো বাতাসে ভরপুর বাড়িটা দেখে তারা তালা ভেঙে বাড়ির ভেতরে ঢুকে পড়েছিল। যদিও সেটা ছিল সম্পূর্ণরূপে বেআইনি ও জবরদখল করা। এখানে কিছুদিন থাকার ফলে তাদের পুরনো আশ্রয়স্থলে কষ্টে কাটানো দিনগুলো চিরতরে বিসর্জন দিতে পেরেছিল। ওই বাড়িতে তারা নতুনভাবে বেঁচে থাকার স্বপ্ন দেখতে শুরু করে। এমন সময় পুলিশ এসে অত্যন্ত রূঢ় এবং স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে তারা সবাই বেআইনিভাবে বাড়িটা দখল করেছে, এই বাড়িটা সরকার অধিগ্রহণ করেছে, তাই 24 ঘন্টার মধ্যে সেই যুবকরা যেন ওই বাড়িটা ছেড়ে দিয়ে চলে যায়। হয়ে গেল গ নম্বর। ঘ নম্বর, পুলিশের কথা শুনে তারা কিভাবে প্রতিবাদ করেছিল? পুলিশের কথা শুনে সেই মুসলমান যুবকরা ঠিক করেছিল সেই বাড়ি ছেড়ে তারা কোথাও যাবে না, ঘরের খুঁটি ধরে পড়ে থাকবে। তারা জানায় যে তারা একমাত্র লাশ হয়ে তবেই বাড়ি ছেড়ে যাবে। কিন্তু আস্তে আস্তে তাদের মাথা ঠান্ডা হয়, তখন তারা ভাবতে বসে, কারণ বাস্তবকে তারা মেনে নিতে চায় না। কিন্তু না মেনেও কোনো উপায় ছিল না। তখন তারা একটা সময় সরি তখন তারা দশম দিনে বাড়ি ত্যাগ করে সদল বলে চলে যায়।
চলে আসি 5 নম্বর প্রশ্নতে, কেন পড়েনি সে কথা তুলসী গাছে জানবার কথা নয়, মানুষেরই জানবার কথা। এর মান হলো 10। প্রথম ক নম্বর প্রশ্ন আছে যে কেন মনে পড়েনি? এর উত্তর হলো, লেখক ওয়ালিউল্লাহ রচিত একটি তুলসী গাছের কাহিনী গল্পে পুলিশ যখন মুসলমান যুবকদের বাড়ি খালি করে চলে যেতে বলেছিল, তখন থেকে সেই যুবকদের মনে গৃহকর্ত্রীর ছলছল চোখের কথা আর মনে পড়েনি। পরের খ নম্বর প্রশ্ন, কেন মনে পড়েনি? যখন মানুষের মন আনন্দে পূর্ণ থাকে, মনে দ্বিধা, সংশয়, দুশ্চিন্তা ইত্যাদি থাকে না, তখন মানুষ কল্পনা করতে পারে। কিন্তু পুলিশ আসার পর থেকে এই যুবকদের মনে দুশ্চিন্তা দেখা দেয়। তারা দিশেহারা হয়ে পড়ে এই ভেবে যে তারা পুনরায় কোথায় আশ্রয় পাবে। ফলে সংকটজনক পরিস্থিতিতে কল্পনা করা মানুষের কাছে বিলাসিতা মাত্র। সেই কারণে সেই সংকটময় পরিস্থিতিতে যুবকদের মনে গৃহকর্ত্রী ছলছল চোখের কথা আর মনে পড়েনি। গ নম্বরে চলে যাই, প্রসঙ্গ উল্লেখ করো। উত্তর হলো, জবরদখল করা বাড়িতে দ্বিতীয়বার পুলিশ এসেছিল। জবরদখলকারীদের উদ্দেশ্যে জানায় যে তারা বাড়িটি দখল করে রেখেছে, কিন্তু সরকার বাড়িটি অধিগ্রহণ করে নিয়েছে, তাই এই বাড়িটি 24 ঘন্টার মধ্যে তাদের ছেড়ে দিয়ে যেতে হবে। তারপর তাদের 7 দিন সময় দেয় বাড়ি ছাড়ার জন্য। এই নতুন বাড়িতে প্রবেশ করার 10 দিনের মধ্যে তাদের বাড়িটি ছেড়ে দিয়ে চলে যেতে হবে। সেদিন তারা তুলসী গাছটিতে আর জল দেয় না। অনাদরে অবহেলায় গাছটি আবার শুকিয়ে যায় এবং পাতার রং খয়েরি হয়ে যায়। তুলসী গাছটি প্রথম দেখার পর তাদের মনে স্বতঃস্ফূর্তভাবে এসেছিল এই বাড়ির গৃহকর্ত্রীর কথা। গৃহকর্ত্রী সযত্ন লালিত তুলসী গাছটিকে উপড়ে ফেলতে গিয়ে মনে এসে গিয়েছিল তার অশ্রুসিক্ত চোখের কথা। সেই গৃহকর্ত্রী কিন্তু আজ সেই সব স্মৃতি গৃহকর্ত্রীর কিন্তু আজ সেই সব স্মৃতি কারো মনে পড়েনি। এই প্রসঙ্গে লেখক এই কথাটি বলেছেন। চলে আসি ঘ নম্বরে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তরটা মন দিয়ে শোনো। উক্তিটির মধ্যে দিয়ে লেখক আমাদের বাস্তববাদী সমাজের নিষ্ঠুরতাকে তুলে ধরেছেন। সাম্প্রদায়িকতা যে কতটা মানুষের মধ্যে ভাঙন ও বিভেদ এনে দেয় তাই লেখক এখানে দেখিয়েছেন। লেখক এখানে কড়া প্রতিবাদ এনেছেন। হিন্দুরা যেমন তুলসী গাছটিকে যত্ন করত, মুসলমানরাও কিন্তু সেই গাছের যত্ন করত।
এক্ষেত্রে দেখা যায় হিন্দু বা মুসলমানের মধ্যে কোথাও যেন এক যোগ রয়েছে, তাদের মধ্যে কোনো বিভেদ নেই, তারা সকলেই ভাই ভাই, তাদের একই রক্ত, একই ঈশ্বর তাদের, তারা একই মায়ের সন্তান, উভয়েরই একটাই পরিচয়, তা হলো তারা মানব জাতি। লেখক বলেছেন সাম্প্রদায়িকতা হলো বিচ্ছিন্নতাবাদের ইঙ্গিত। পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গের মানুষ একই জাতি, একই প্রাণ। আল্লাহ বা ঈশ্বর যে নামেই ডাকা হোক না কেন, ঈশ্বর এক এবং অভিন্ন। তাই নজরুল ইসলাম গেয়েছেন সাম্যের কবিতা, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। কবি চণ্ডীদাস বলেছেন সবার উপরে মানব সত্য তাহার উপরে নাই। হিন্দু ও মুসলমানের সম্প্রীতি ও একতার কথাই এই গল্পের মূল বিষয়বস্তু। এবার চলে আসি পরের প্রশ্ন, আমার লাস্ট প্রশ্নতে। একটি তুলসী গাছের কাহিনী গল্পে দেশভাগের ট্র্যাজেডি কিভাবে লেখক ফুটিয়ে তুলেছেন তা আলোচনা করো। এর মান হলো 10। উত্তর হলো সাম্প্রদায়িক দাঙ্গা ও দেশ বিভাগ এই দুই বিষয় সমকালের বাংলার মানুষের কাছে দুঃস্বপ্নের মতো ছিল। একটি তুলসী গাছের কাহিনী গল্পে ওয়ালিউল্লাহ সংযমী শিল্প প্রতিভার উক্ত বিষয়কে ট্রাজিক রস সম্পন্ন করে তুলেছেন। আরেকবার লাইনটা বলছি, একটি তুলসী গাছের কাহিনী গল্পে ওয়ালিউল্লাহ সংযমী শিল্প প্রতিভায় উক্ত বিষয়কেই ট্র্যাজিক রস সম্পন্ন করে তুলেছেন। একটি তুলসী গাছের কাহিনী মূলত দেশভাগের পটভূমিকায় পূর্ব পাকিস্তানের একটি পরিত্যক্ত হিন্দু বাড়ির সাময়িক দখলের কাহিনী। দেশভাগের বিপর্যয়ে পশ্চিমবাংলা ফেরত একদল মুসলমান যুবক এসে সেই বাড়ির দখল নিয়েছে। এদের মধ্যে একজনের নাম মোদাব্বের। সে একদিন রান্নাঘরের পেছনে একটি তুলসী গাছ দেখতে পায়। সে সবাইকে ডেকে বলে, উপড়ে ফেলতে হবে ওটা। কিন্তু একটি অব্যক্ত কারণে তুলসী গাছটাকে কেউ উপড়ে ফেলতে পারেনি, এমনকি মোদাব্বেরও নয়। শুধু তাই নয়, দখলকারী মুসলমান যুবকদের মধ্যে মতিন তুলসী গাছের প্রতীক মানুষের অবয়বহীন অস্তিত্ব অনুভব করে। আসলে মানুষের হিন্দু বা মুসলমান হওয়ার পরেও একটি পরিচয় বাকি থাকে, তা হলো সে শুধুই মানুষ। তাই চণ্ডীদাসের ভাষায় বলা যায়, শুনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এটা কবিতার লাইন ইনভার্টেড কমার মধ্যে। কাজী নজরুল ইসলামও বলেছেন, গাহি সাম্যের গান, মানুষ চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান।
আলোচ্য গল্পে এই সংবেদনশীল মানবিক ভাবনার সঙ্গে তুলসী গাছটির অস্তিত্ব জড়িয়ে আছে এবং সেই মুসলমান যুবকদের গোপন যত্নে তার খয়েরি পাতা আস্তে আস্তে সবুজ হয়ে ওঠে। গল্পের পরিণতিতে দেখা যায়, সরকার বাড়িটি অধিগ্রহণ করার জন্য মতিনদের সেখান থেকে চলে যেতে হয়। সেখান থেকেই আর তুলসী গাছের গোড়ায় জল পড়েনি এবং গৃহকর্ত্রীর অশ্রু সজল চোখের কথাও আর কারো মনে পড়েনি। গাছটি তাদের বড় যত্নে বড় হয়েছিল, সরি, গাছটি যাদের যত্নে বড় হয়েছিল তারা ছিল হিন্দু, পরে যাদের পরিচর্যা লাভ করেছিল তারা ছিল মুসলমান। হিন্দু হোক বা মুসলমান হোক, তারা সকলেই মানুষ। মানুষেরই পরিচর্যায় তুলসী গাছের অস্তিত্ব বজায় ছিল। কিন্তু বেদখলকারী মুসলমান যুবকদের যখন জোর করে উচ্ছেদ করে দেওয়া হলো, তখন তুলসী গাছের অস্তিত্ব বিনষ্ট হওয়ার উপক্রম হলো। মানুষ মানুষেরই সাহচর্য লাভ করে বেঁচে থাকে। এই সত্যটি শেষ পর্যন্ত উদ্ঘাটিত হয়ে ওঠে তুলসী গাছের প্রতীকের মাধ্যমে। সাম্প্রদায়িক দাঙ্গা ও দেশভাগ মানুষেরই স্বার্থপরতা ও অদূরদর্শিতার ফল। তুলসী গাছ তথা মানুষের জীবনহানির সঙ্গে জড়িয়ে আছে এই বিষয়গুলি। স্বল্প কথায় লেখক মানব জীবনের এই অকাল বিনষ্টিকেই এই গল্পের মধ্যে তুলে ধরেছেন। তাহলে এখানে শেষ হলো আমার এই গল্পের প্রশ্ন উত্তর পর্ব। তাও যদি কিছু তোমরা বুঝতে না পারো, কমেন্ট বক্সে লিখবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।